কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করছো? কোন কারণে তোমরা আল্লাহকে অস্বীকার করছো? কি কারণ পেয়েছো তোমরা, যে কারণ দেখিয়ে আল্লাহ পাককে তোমরা অস্বীকার করছো? আচ্ছা বলেন তো, অস্বীকার করার চরিত্র কারদের? কাফেরদের। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কোন কারণে কোন উদ্দেশ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করছো? এই অস্বীকার সম্পর্কে তাফসিরে ইবনে কাসির, হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ, তিনি একটা আয়াত দলিল দিয়েছেন। 27 নাম্বার পারা 4 নাম্বার পৃষ্ঠায় আয়াতটি আছে। আম খুলিকু মিন গায়রি শাইইন আম খালাক আম হুমুল খালিকুন আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদ বাল লা ইউকিনুন। তোমরা কি স্রষ্টা ব্যতীত সৃষ্টি হয়েছো, নাকি নিজেরাই স্রষ্টা হয়ে আছো, নাকি আকাশ সমূহ এবং পৃথিবী সৃষ্টি করেছো? বরং তোমরা তো অবিশ্বাসী। এই অবিশ্বাসীদের দুইটা চরিত্র থাকে, খেয়াল করে বুঝবেন। এক নম্বরে অস্বীকার করা, দুই নম্বরে গোপন করা। এই অস্বীকার করা এবং গোপন করা একটা জিনিস করে, সেটা হলো কোরআনের বিধান, অন্য কিছু না। কোরআনের বিধান, কোরআনের যতগুলো আয়াত আছে, যতগুলো বিধান আছে, এই বিধানগুলো যারা অস্বীকার করে তারাই হলো কাফের। কোরআনের এই বিধানগুলো যারা গোপন করছে তারাও কাফের। এই চরিত্রের মানুষগুলো আমাদের সমাজের ভেতরে বেশি। আমরা শুধু গালিগালাজ করতেছি হিন্দু ভাইদের, খ্রিস্টান ভাইদের, ইহুদি ভাইদের, তারা কাফের। কিন্তু আমার আপনার পরিবারে, আমার আপনার ঘরে যে কাফের বসবাস করছে, একটা বারও কি খেয়াল করে দেখেছেন? অন্যেরটা খেয়াল করা বাদ রেখে নিজেরটা আগে খেয়াল করেন। এই জন্য আল্লাহ পাক বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে কেমন করে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করছো?
এই কাফেরদের সম্পর্কে আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে 1 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠাতে খেয়াল করেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফীহা খালিদুন। আর যারা কাফের হয়ে গেছে তারা আমার আয়াতগুলোকে মিথ্যারোপ করছে, মিথ্যারোপ করার কারণে তারা জাহান্নামের অধিবাসী হয়ে গেছে। হুম ফিহা খালিদুন, তার মধ্যে তারা চিরস্থায়ীভাবে অবস্থান করবে। এই জন্য সাবধান, আল্লাহর কোরআনের বিধান অস্বীকার করবেন না, আল্লাহর কোরআনের বিধানগুলো আপনি গোপন করবেন না। যদি এই দুইটা চরিত্র আপনার ভেতরে থেকে থাকে তাহলে বুঝে নেবেন আপনি কাফের হয়ে গেছেন আর আপনি জাহান্নামের ভেতরে চিরস্থায়ীভাবে অবস্থান করবেন। যদি আপনি কাফের এই শব্দটা আপনার জীবনের সাথে মিলে যায়, এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে আপনি জাহান্নামে চিরস্থায়ীভাবে অবস্থান করবেন। ঢোকার সুযোগ আছে, বের হওয়ার সুযোগ নাই। এই সম্পর্কে আরো একটি আয়াত আছে, 30 নাম্বার পারা 19 নাম্বার পৃষ্ঠা শেষের দিকে দেখবেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যা। নিশ্চয়ই যারা কাফের আহলে কিতাবদের মধ্য থেকে হয়েছে, আহলে কিতাবদের এই দুটো শব্দের মধ্যে রয়েছে ইহুদি এবং খ্রিস্টান। ইহুদি এবং খ্রিস্টানদের মধ্য থেকে যারা কাফের হয়ে গেছে, কারণ ইহুদি খ্রিস্টানদের উপরে আল্লাহর পক্ষ থেকে কিতাব নাজিল করা হয়েছে হেদায়েতের জন্য, কিন্তু তারা হেদায়েত নেয় নাই। আল্লাহর কিতাবগুলোকে অস্বীকার করার কারণে তারা কাফের হয়ে গেছে। ওয়াল মুশরিকিন, আর যারা মুশরিক তারা জাহান্নামের মধ্যে অবস্থান করবে। আর এদেরকেই বলা হয়েছে উলাইকা হুম শাররুল বারিয়্যা, সৃষ্টির মধ্যে সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি এরাই। কাফের এবং মুশরিকগণ হলো সৃষ্টির মধ্যে সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি। অথচ আমরা জানি কুকুর এবং শুকুর এই দুইটা প্রাণী হলো নিকৃষ্ট প্রাণী। এর চাইতেও নিকৃষ্ট প্রাণী হলো যারা আল্লাহর কোরআনের বিধানকে অস্বীকার করবে, আল্লাহর কোরআনের বিধানকে যারা গোপন করবে, তারাই হলো নিকৃষ্ট সৃষ্টি। আপনি মানলেও ঠিক আছে, না মানলেও ঠিক আছে, আপনি বুঝলেও ঠিক আছে, না বুঝলেও ঠিক আছে। কোরআন যে মানবে, কোরআনের বিধান যে মানবে, সে মুসলিম, সে ইমানদার, সে ইসলাম মানছে, নবী মানছে, আল্লাহকে মেনেছে। আর যে কোরআন মানে না, কোরআন বোঝার চেষ্টা করে না, বোঝানোর সময় আছে, সময় পায়, এরপর বোঝার চেষ্টা করে না, কোরআন থেকে দূরে আছে, এই জন্য সাবধান হয়ে যান। আল্লাহ পাক সাবধান করে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেন, কোন কারণে আমার আল্লাহকে তোমরা অস্বীকার করছো? সাবধান হয়ে যাও।